আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, তোমাদের কাছে একটি খাওয়ানোর ভিডিও। আর দেখতে পাচ্ছ যে পাস্তা সেদ্ধ করে নিল, আর এখন পাতিলকে ধরে ধরতে পারতেছে না দেখে আস্তে করে নিয়ে যাচ্ছে, আর চালনির ভিতরে ঢেলে দিল পানি দিয়ে। আর এটি হলো সবজি আর ডিম দিয়েছে, ভিতরে ম্যাজিক মশলা দিয়েছে, আর লাল করে দিল, আবার ম্যাজিক মশলা দিতে দেখালো, আর খুন্তি সেটে লবণ দেখে নিল। আবার ওটির ভিতরে সবজির ভিতরে চুল দেখা গেল, চুল পার পাঁচটা ঢেলে দিল। আর ওটি উঠালো কি না কোনোই কিন্তু দেখালো না যে চুল খেলো নাকি ফেলে দিল। আর রান্না করে খেয়েছে, পাস্তা রান্না করেছে সবজি দিয়ে ওটি। আর দেখো যে প্লেটে নিচ্ছে, পিরিচে নিচ্ছে, আবার একটি স্টিলের বাড়িতে নিচ্ছে, আর ওদিকে শোকেজের ভিতরে কাঁচের বাড়ি সাজিয়ে রেখেছে। আর ওগুলিতে কে খাবে হুম? আর এগুলিতে করেই খেয়েছি বন্ধুরা দেখতে পেলে। আর চুল পাইনি। আর ফারদিন রেগে গেল কেন জানি চলে গেল। আর শুরু হয়ে গেল একটি খিচুড়ি রান্না। আর বন্ধুরা খিচুড়ি খেতে খেতে নাস্তা নাস্তা হয়ে যাচ্ছি। আর দেখতে পাচ্ছ একটি বড় ডেগের ভিতরে কদু মশলা দিল, আর গুঁড়ি গুঁড়ি চিংড়ি মাছ দিয়েছে, আর ওটি দিয়ে খিচুড়ি রান্না করবে দেখে চাল দিয়ে দিল। আর সন্ধ্যা হয়ে গেল দেখে একটি মুড়ি মাখা হলো চানাচুর দিয়ে সস দিয়ে। আর দেখতে পাচ্ছ যে হরা মুড়ি দিয়েছে, ওটি ঢাকনা খুলে দেখালো যে দুয়া দুয়া। আর চিকেন দেখা গেল, মশলা মাখানো হলো। আর তখন লুডো খেলতে বসে গেল যে খেলতে হবে। আর কদুর মাথাতে জিদ উঠে গেল, কোনোই জিততে পারে না দেখে, চাল দেয় না দেখে। আর দেখো যে তেলের বোতলকে ঝুলিয়ে রেখেছে, আর চিকেন দিয়ে দিল ওটির ভিতরে, আর হরা মুড়ি দিয়েছে, পরে চিকেন বাজি হয়ে যাচ্ছে। আর লালারি করে দিল, আর পাতিলও লড়ে গেল দেখলে। আর বন্ধুরা খিচুড়ি দিয়ে চিকেন বাজি দিয়ে খেয়েছি রাত্রেবেলা। আর সকালবেলা আবার যেই খিচুড়ি ছিল ওটি দিয়ে একটি পাতলা খিচুড়ি করেছে। আর খিচুড়ি খেতে খেতে খিচুড়ি হয়ে যাচ্ছে দেখতে পেলে যে আবার ওটিকে একটি পেঁয়াজ ভেজে দিল ওটির ভিতরে। আর কেউ মোজো খেলো। আর এখন কেউ চা খাবে দেখে চা বানানো হচ্ছে, আর রং চা বানানো হলো। আর বৃষ্টি নেমে গেল বন্ধুরা। আর কদু ছাদে গিয়ে একটু ফুলের সাথে ডং করে নিল, কথা বলে নিল, আবার অনেকক্ষণ ছিল ঘোরাঘুরি করলো। আর দেখো যে মেঘ দৌড়দৌড়ি করে উড়ে উড়ে চলে যাচ্ছে আকাশ দিয়ে।
আর আস্তে আস্তে গেছিলো দেখেছি, কিন্তু এখন জোরে চলে গেল। আর পাতিলের ভিতরে চিনি দিল, পানি আর আদা দিয়ে দিল ঢেলে। আর একটি পাতিলে আবার একটি পাতিলে তেল দিল, আর পেঁয়াজ বড় বড় করে দেখতে পাচ্ছ যে কেটেছে, আর আদা রসুন দিল, হলুদ মরিচ মেরে দিল, লবণ মেরে দিল, আর লবণ বেশি দেখা গেল, আর চিনি দিচ্ছে, বুঝে গেছি। সস দিল, আর একটি চিকেন রান্না করবে, আর দেখবো যে মজা হয়ে যাবে। আর এখন কুচি কুচি করেছে চিকেন, যেন দাঁত দিয়ে খেয়েছে চিবিয়ে চিবিয়ে ওরকম দেখা গেল। আর দিল এখন রুটি বানাবে দেখে আটা দিল। আর বন্ধুরা একটি না অনেকটি বেলপুরি খেয়েছে সবাই মিলে। আর একটি কি জানি এনেছে ভাইয়া, কোনোই জাল না কোনোই মিষ্টি না, ওটি খেয়েছি। আর টমেটো দিয়ে দিল চিকেনের ভিতরে, আর আটার গায়ে পাউডারের মতন রুটির গায়ে মেরে দিল আটা। আর একটি কিছু দিয়ে চেপে দিল রুটিকে, আর ক্যাপসিকাম দিয়ে দিল চিকেনের ভিতরে অনেকটি, আর মরিচ দিল। এখন কোনোই চিনা গেল না যে কোনটি মরিচ হয়ে গেল আর কোনটি ক্যাপসিকাম হয়ে গেল। আর এখন বেড়ে দিচ্ছে যে খাও। আর রুটি দিয়েছে, আর একটি সালাদের মতন বানিয়েছে, ওটি ওটিতেও চিনি দিয়েছে। আর দেখো যে সবাই খেলাম। হুম যাও।
হইছে।
হুম।